মিথ্যা যৌতুক মামলায় সর্বপ্রথম কাজটি হচ্ছে মামলার এজাহারের কপিটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনার নামে মিথ্যা যৌতুক মামলা হলে আপনি কি করবেন? বেশিরভাগ নারীরা সংসারে স্বামীর সঙ্গে বনিবনা না হলেই যৌতুক মামলার চিন্তা ভাবনা করে থাকেন এবং যৌতুক মামলা দিয়েও থাকেন। সম্প্রতি নারী ও শিশু নির্যাতনের মিথ্যা মামলা অনেক সংখ্যা বেড়ে গেছে। নারী শিশু নির্যাতন দমন আইনের অধীনে ভুয়া ও মিথ্যা মামলা দায়েরের ফলে মামলার খরচ যোগাতে নিঃস্ব হচ্ছেন অনেকেই। মিথ্যা মামলায় যেন হয়রানির শিকার না হতে হয় সেজন্য যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর খসড়া চূড়ান্তভাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আর এই আইনটি পুরুষদের জন্য আসলেই সুসংবাদ এনেছে বটে। আসুন জেনে নেই মিথ্যা যৌতুক মামলা থেকে বাঁচতে আপনি কি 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 পদ্ধতি অবলম্বন করতে পারেন, চলুন জেনে নেওয়া যাক। এক, মিথ্যা যৌতুক মামলায় প্রথমেই আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম কাজটি হচ্ছে মামলার এজাহারের কপিটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং এজাহারের কপিটা সংগ্রহ করার জন্য আপনি একজন ভালো আইনজীবীর সঙ্গে আলোচনা করুন এবং তিনি আপনাকে বলতে পারবে আপনি কিভাবে এই মামলা থেকে আপনি অব্যাহতি পেতে পারেন। এবং দুই, যৌতুক মামলায় আত্মসমর্পণ করে কি আপনি নিম্ন আদালতে জামিন পাবেন বা পেতে পারেন? আসলে কি তার কোনো সুযোগ আছে? নিম্ন আদালতে আত্মসমর্পণ করে আপনি যৌতুক মিথ্যা যৌতুক মামলায় আপনি জামিন পেতে পারেন বা জামিন চাইতেও পারেন। তাই তদন্তকারী কর্মকর্তা আপনার বিরুদ্ধে, পুলিশের তদন্ত কর্মকর্তা যদি আপনার বিরুদ্ধে অভিযোগটি সত্যতা পায় তাহলে সে চার্জশিট দিবে এবং যদি সত্যতা না পায় তাহলে আপনাকে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন আদালতে দাখিল করবেন। তিন, পুলিশ যদি মিথ্যা যৌতুক মামলায় চার্জশিট বা অভিযোগ অভিযোগপত্র দাখিল করে তাহলে আপনি কি করবেন? পুলিশ যদি মিথ্যা মামলায় দোষী সাব্যস্ত করে চার্জশিট দাখিল করে তাহলে চার্জ গঠনের সময় অবশ্যই আপনাকে টু ফোরটি ওয়ানে দরখাস্ত দাখিল করে নিম্ন আদালতে জামিন চাইতে হবে। যদি নিম্ন আদালত জামিন না দেয় তাহলে আপনি পরবর্তীতে উচ্চ আদালতে জামিনের জন্য আবেদন করতে পারবেন আপনি। চার, পুলিশ যদি আপনাকে মিথ্যা যৌতুক মামলায় গ্রেপ্তার করে তখন আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় কোনো কিছু বুঝলাম না, কোনো কিছু শুনলাম না, কোনো কিছু বোঝার আগেই পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে চলে গেল। এক্ষেত্রে সাধারণত গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে আদালতে প্রেরণ করে থাকে থানার পুলিশ কর্মকর্তারা। তাই আপনি আপনার আইনজীবীকে অতি দ্রুত আপনার গ্রেপ্তার সম্পর্কে যত দ্রুত সম্ভব আপনার আইনজীবীকে এই বিষয়টিকে জানান এবং আপনার আইনজীবী বিজ্ঞ আদালতে আপনার হয়ে জামিনের আবেদন করে আপনাকে জামিনের ব্যবস্থা করে দেবে। যদি নিম্ন আদালত আপনাকে জামিনের ব্যবস্থা নাও করে সেক্ষেত্রে আপনার আইনজীবী উচ্চ আদালতে জামিনের জন্য আবেদন করে আপনাকে জামিনের ব্যবস্থা করে দিতে পারবেন। এবং পাঁচ, যদি আদালতে মিথ্যা যৌতুক মামলা হয় তখন আপনি কি করবেন? থানায় জিআর মামলা না হয়ে যদি আদালতে সিআর মামলা হয় তাহলে আদালত সমন দিতে পারে এবং গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারে আপনার জন্য। এই ক্ষেত্রেও আপনি কি করবেন? আপনি আত্মসমর্পণ করেও আপনি জামিন চাইতে পারেন। যদি বিজ্ঞ আদালত জামিন না মঞ্জুর করে এবং যদি জামিন যদি না দেয় তাহলে সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগে আপনাকে এন্টিসিপেটরি বেল আপনি চাইতে পারেন বা অন্তর্বর্তীকালীন জামিনও আপনি নিতে পারেন। ছয়, মিথ্যা যৌতুক মামলার বিরুদ্ধে পাল্টা মামলা কি করতে পারবেন আপনি? এ প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ। পেনাল কোড বা দণ্ডবিধির দুইশো এগারো ধারা অনুযায়ী মিথ্যা মামলা করা একটি শাস্তিযোগ্য অপরাধ। আপনি নির্দোষ প্রমাণিত হলে মিথ্যা অভিযোগকারী বা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আপনি পাল্টা মামলা দায়ের করতে পারবেন পেনাল কোডের দুইশো এগারো ধারা অনুযায়ী। সাত, মিথ্যা যৌতুক মামলায় ক্ষতিপূরণ দাবি করে কি মামলা করতে পারবেন? মিথ্যা নালিশ আনয়নকারী সহ সকল ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধির টু ফিফটি সেকশন অনুযায়ী মিথ্যা মামলায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিয়ে আপনি মামলা করতে পারবেন। এমনকি কোনো পুলিশ কর্মকর্তা আমল যোগ্য নয় এমন কোনো মামলায় মিথ্যা প্রতিবেদন দিলেও কিন্তু তার বিরুদ্ধে এই ধারা অনুযায়ী ক্ষতিগ্রস্ত ব্যক্তির পক্ষে ক্ষতিপূরণের মামলা দাখিল করতে পারবেন উক্ত ধারায়। যৌতুকের মিথ্যা মামলার শাস্তির বিধান সম্পর্কে চলুন জেনে নিই। মিথ্যা মামলা সংক্রান্ত শাস্তির ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়ে মানে ক্ষতি সাধন করতে চায়, ওই ব্যক্তির বিরুদ্ধে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এর অধীনে মামলা বা অভিযোগ করার জন্য ন্যায্য বা আইনগত কারণ নেই জেনেও মামলা বা অভিযোগ করে থাকেন, তাহলে তিনি অনধিক পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন।